বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এসএসসি দাখিল পরীক্ষার্থীবৃন্দ, আপনাদের সাধারণ গণিতের কয়ের সাজেশনের ধারাবাহিক ভিডিওর আজকে নবম অধ্যায় অর্থাৎ ত্রিকোণমিতি অংশের কয়ের মধ্যে যে প্রশ্নগুলো আপনাদের সাজেশনে রয়েছে সেগুলোর সলিউশন আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। তো এখানে বেশ কিছু অঙ্ক রয়েছে, আমি বোর্ডের মধ্যে ষাটটা অঙ্ক লিখে রেখেছি, আর অঙ্ক রয়েছে, আমি ইনশাল্লাহ এগুলো অ্যাড করব। তো এই অঙ্কগুলো কীভাবে দুই মার্কের জন্য, যদিও এই অঙ্কগুলো কীভাবে সলিউশন করা যায় ইনশাল্লাহ শর্টকাট পদ্ধতিতে আপনাদেরকে সলিউশন করে দিব। তো ধারাবাহিকভাবে আমি প্রত্যেকটা অঙ্ক সলিউশন করার পূর্বে বলে রাখি, এই অঙ্কগুলো করতে গিয়ে আপনাদের ত্রিকোণমিতির ক্যালকুলেটর ব্যবহার করতে হবে। তো যারা ক্যালকুলেটর ব্যবহার করতে জানো না তারা ক্যালকুলেটরের ব্যবহার আমার যে ইয়েটা আছে সেটা ভিডিওটা দেখলে ভালো হয়। ক্যালকুলেটরের সাহায্যে আপনাদের কোণের মানগুলো নির্ণয় করলে সহজেই ইনশাল্লাহ মুখস্থ করা লাগে না। তো যাক, প্রথম অঙ্কটা এটা ক্যালকুলেটরের ব্যবহার একটা সূত্র। তো ত্রিকোণমিতির যে সূত্র আছে, ত্রিকোণমিতির সূত্র আমি এক সূত্রের সাহায্যে টোটাল ত্রিকোণমিতির অধ্যায়টা নয় দশমিক এক কভার করেছি। আমার একটা ভিডিও আছে চ্যানেলের মধ্যে, আর এটা যদি আপনারা প্রয়োজন মনে করেন দেখে আসবেন, তাহলে ভালো হয় আর কি। তো এক নম্বর অঙ্কের সমাধানে আমি চলে যাচ্ছি। এক নম্বর অঙ্কের মধ্যে বলা হয়েছে one by sec square theta plus one by cosec square theta এর মান নির্ণয়। তো সেককে আমরা পরিবর্তন করে কোসে নিয়ে যাব আর কুসেককে পরিবর্তন করে আমরা সাইন করে নেব। উপরে ওয়ান, সেকের পরিবর্তে লিখতে পারি আমরা one by cos square theta, কারণ আপনারা জানেন সেক টিটা সমান সমান one by cos theta, plus উপরে ওয়ান, কুসেকের পরিবর্তে আমরা জানি ওয়ান বাই সাইন টিটা, তাহলে আমরা এখানে লিখতে পারি one by sine square theta. এটাকে যদি আমরা উপরে মানে উল্টিয়ে নেই তাহলে কোস স্কোয়ার টিটাটা উপরে চলে যাবে, ওয়ান নিচে দেওয়া লাগবে না, প্লাস সাইন স্কোয়ারটাকে যদি আমরা উপরে নিয়ে যাই তাহলে সাইন স্কোয়ার টিটা হয়ে যাবে, ওয়ান নিচে দেওয়া লাগবে না। আমরা জানি sine square theta plus cos square theta সমান সমান ওয়ান, সুতরাং আমাদের কাঙ্ক্ষিত আনসার চলে আসছে। এই ছিল প্রথম অঙ্কের সমাধান, একবারে সহজ। দুই নম্বর অঙ্কের মধ্যে বলা হয়েছে টিটা সমান সমান যদি ষাট ডিগ্রি হয় তাহলে cot theta minus cos theta সমান কত? প্রথমে আপনি লিখবেন দেওয়া আছে দেওয়া আছে টিটা সমান সমান ষাট ডিগ্রি, সুতরাং মান নির্ণয় করতে হবে cot theta minus cos theta. তাহলে আমরা যদি এখন মান বসাই, টিটার মান হচ্ছে ষাট ডিগ্রি মাইনাস কস টিটা, টিটার মান হচ্ছে ষাট ডিগ্রি। কট ষাট ডিগ্রির মান কত? আপনারা জানেন কট ষাট ডিগ্রি হবে টেন তিরিশ ডিগ্রি উল্টা। যেহেতু আমাদের ক্যালকুলেটারে কটের মানটা নেই সেহেতু আমরা টেন তিরিশ ডিগ্রির মান যা আসবে সেটাই হবে কটের মান। তার মানে জিরোর মা জিরোর উল্টা হচ্ছে নব্বই ডিগ্রি, নব্বইয়ের উল্টা হচ্ছে জিরো, ষাটের উল্টা হচ্ছে তিরিশ, তিরিশের উল্টা হচ্ছে ষাট, আর পঁয়তাল্লিশের উল্টা হচ্ছে পঁয়তাল্লিশ। তো কট সেক কুসেক যদি আপনাকে বলা হয় তাহলে তার উল্টাটা বের করে নেবেন, মান পেয়ে যাবেন। কট ষাট ডিগ্রির মান হচ্ছে টেন তিরিশ ডিগ্রি মানের সমান। তাহলে আমরা এখানে যদি টেন তিরিশ ডিগ্রি মান নিয়ে আসি, টেন তিরিশ ডিগ্রি সমান ওয়ান বাই রুট থ্রি, তার মানে এটার মান আসবে one by root three, one by root three minus cos ষাট ডিগ্রি মান হবে সাইন তিরিশ ডিগ্রি মান উল্টা, অথবা সরাসরি আমরা সম্ভবত এটা হাফ আসবে, কস ষাট সমান সমান ইয়েস, এটার মান হাফ, এটার মান হাফ আসবে। তাহলে আমরা এখন কি করতে পারি, লসাগু নিয়ে, লসাগু হচ্ছে two root over three, root over three এখানে থাকবে টু মাইনাস এখানে থাকবে শুধুমাত্র রুট ওভার থ্রি। আপনি এটা আনসার দিয়ে দিতে পারেন। তো এই ছিল আপনাদের দুই নম্বর অঙ্কের সমাধান। ক্যালকুলেটর দ্বারা দশমিকও যদি নেন তাও সমস্যা নাই, হবে, এতটুকু রাখলেই অঙ্কটা হয়ে যাবে, অসুবিধা নেই। আচ্ছা, এরপরে তিন নম্বর অঙ্কের সমাধান, আলফা সমান সমান তিরিশ ডিগ্রি হলে, তাহলে আমরা লিখতে পারি দেওয়া আছে, দেওয়া আছে আলফা সমান সমান তিরিশ ডিগ্রি, সুতরাং মান বের করব four cos cube alpha minus three sine three sine two alpha. আমরা আলফার মান বসিয়ে দেই, ফোর কস কিউব আলফার মান হচ্ছে তিরিশ degree minus three sine two into আলফার মান হচ্ছে তিরিশ ডিগ্রি, এখানে বন্ধনী দিয়ে দিবেন। ফোর কস কিউব তিরিশ ডিগ্রি মাইনাস থ্রি সাইন দুই তিরিশের ষাট ডিগ্রি। এবার আমরা মানগুলো ইনপুট দিয়ে দিই। কস তিরিশের মান কত? কস তিরিশের মান, কস তিরিশ মান আসতেছে রুট থ্রি বাই টু, এখানে ফোর, এটার মান হবে রুট থ্রি বাই টু, তার উপরে থাকবে কিউব, মাইনাস থ্রি সাইন ষাট ডিগ্রির মান কত? সাইন ষাট ডিগ্রির মান, সাইন ষাট ডিগ্রি সমান সমান এটাও আসছে root three by two, root three by two. এখন যদি আমরা এটার বন্ধনীটা তুলে দেই, ফোর ইন্টু দুই, তার উপরে যখন কিউব আসছে তাহলে এখানে আট হয়ে যাবে, আর এখানে হবে three root over three minus এখানে হবে নিচে two three root over three. এটাকে যদি আমরা ক্যান্সেল করি, কাটি, তাহলে এখানে থাকবে টু, উপরে থাকবে থ্রি রুট ওভার থ্রি, নিচে থাকবে two minus three root over three, নিচে থাকবে টু। এটা প্লাস এটা মাইনাস, এক হাজার সংখ্যা সমান শূন্য হয়ে যাবে। তো এই ছিল আপনাদের তিন নম্বর অঙ্কের সমাধান। আশা করি এটা আপনারা বুঝতে পেরেছেন। এখন দেখবো আমরা চার নম্বর অঙ্কে কী বলা হয়েছে। চার নম্বর অঙ্কের মধ্যে বলা হয়েছে cosec theta plus cot theta সমান সমান থ্রি বাই টু হলে কুসেক টিটা মাইনাস কোট টিটার মান। আচ্ছা, প্রথমে লিখবেন আমরা জানি, না দেওয়া আছে, এই কথাটা লিখলে ভালো হয়। দেওয়া আছে, এই মানটা আগে লিখে নেই। দেওয়া আছে দেওয়া আছে cosec theta plus cot theta সমান সমান থ্রি বাই টু, এটা সমান আসবে। এরপরে লিখবেন আমরা জানি, আমরা জানি cosec square theta minus cot square theta সমান সমান ওয়ান, এটা একটা সূত্র। এখন এটাকে যদি আমরা এ ধরি আর এটাকে যদি বি ধরি, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের বীজগাণিতিক সূত্র চলে আসছে। সূত্রটা হবে cosec theta plus cot theta into cosec theta minus cot theta সমান সমান এই ওয়ানটা থাকলো এখানে। এখন দেখেন এই মানটা কিন্তু অলরেডি দেওয়া দেওয়া হয়েছে থ্রি বাই টু, এটার মান লিখে নিলাম, রয়েছে বাকি কি cosec theta minus cot theta সমান সমান এখানে ওয়ান। এই সংখ্যাটা যদি আমরা এখানে নিয়ে ডান সাইডে নিয়ে নেই তাহলে গুণে ছিল এটা ভাগ হয়ে যাবে। তাহলে এখানে থাকবে cosec theta minus cot theta সমান সমান ওয়ান উপরে থাকবে আর থ্রি বাই টুটা নিচে চলে আসবে। সুতরাং cosec theta minus cot theta সমান সমান, এটাকে যদি আমরা উল্টিয়ে নিই তাহলে টু উপরে যাবে আর থ্রিটা নিচে চলে আসবে। এটাই আপনাদের কাঙ্ক্ষিত আনসার। নিচকে দেখা যাচ্ছে? হ্যাঁ, এই ছিল আপনাদের চার নম্বর অঙ্কের সমাধান। এখন দেখলাম দেখবো আমরা পাঁচ নম্বর অঙ্কে কী বলা হয়েছে। পাঁচ নম্বর অঙ্কের মধ্যে বলা হয়েছে পাশে একটা চিত্র আছে, সেই চিত্র থেকে four by one minus sine square minus four by cot square এটার মান বের করব। তো আমরা এক কাজ করি, ওয়ান মাইনাস সাইন স্কোয়ারের পরিবর্তে আমরা কট স্কোয়ার লিখতে পারি, আর কট স্কোয়ারের পরিবর্তে cos square by sine square লিখতে পারি। সরাসরি এটার মান বসালেও হবে, সমস্যা নেই। তবে এটাকে আমরা ইয়ে করে ফেলি, চিত্র হতে পাই Four by one minus sine square theta minus four by cot square theta. Four by এটাকে যদি আমরা কস স্কোয়ার থিটা লিখি তাহলে ওয়ান মাইনাস আর থাকে না, আমাদের সরল করতে মানে যোগ বিয়োগ করতে সুবিধা হবে আর কি। Four by cot square theta. এখন আমরা কসের মান এবং কটের মানটা সরাসরি বসিয়ে দিই। কস থিটা সমান সমান হচ্ছে ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমিটা কত? ভূমি হচ্ছে টু আর অতিভুজটা কত? রুট ওভার টু, তার উপরে থাকবে square minus four by cot হচ্ছে ভূমি বাই লম্ব, ভূমি হচ্ছে টু আর লম্ব হচ্ছে ওয়ান, তাহলে এখানে থাকবে four divided by root two কোথা থেকে আসলো, ভূমি বাই অতিভুজ, এখানে টু রুট না, ভূমি হচ্ছে টু আর অতিভুজ হচ্ছে রুট টু, তাহলে এখানে থাকবে উপরে থাকবে ফোর, নিচে থাকবে টু, মাইনাস এখানে উপরে থাকবে ফোর, নিচে থাকবে ফোর, ওয়ান দেওয়ার কোনো প্রয়োজন নাই, এই ফোর এবং ফোর ক্যান্সেল করে দিলাম, এখানে থাকবে ওয়ান, আর এখানে থাকবে উপরে থাকবে ফোর আর নিচে থাকবে টু, মাইনাস এখানে থাকবে ওয়ান, দুইকে যদি চার দ্বারা ভাগ করি তাহলে দুই মাইনাস ওয়ান সমান সমান এখানে আনসার আসবে ওয়ান। এই ছিল আপনাদের পাঁচ নম্বর অঙ্কের সমাধান। আশা করি এটা আপনারা বুঝতে পেরেছেন। এখন দেখুন আমরা ছয় নম্বর অঙ্কে কী বলা হয়েছে। ছয় নম্বর অঙ্কের মধ্যে বলা হয়েছে cosec B divided by sine B minus cot B divided by divided by tan B এর মান কত। তাহলে প্রথমে আমরা লিখে নেই cosec B divided by sine B minus cot B divided by tan B. প্রথমে আমরা এগুলাকে সাইন কস করে ফেলে কুসেককে বলে লিখতে পারি আমরা ওয়ান বাই সাইন বি, নিচে আছে সাইন বি, মাইনাস কটকে লিখতে পারি আমরা cos B by sine B, cos B by sine B, টেনকে লিখতে পারি আমরা sine B divided by cos B. এখন যদি আমরা এটাকে ওয়ান বাই সাইন বি, এটা নিচে ওয়ান আছে, ওয়ানটাকে আমরা উপরে নিয়ে গেলাম, সাইন নিচে চলে আসবে, সাইন বি মাইনাস এখানে উপরে আছে কোস বি, নিচে আছে সাইন বি ইন্টু, এটাকে যদি আমরা উপরে নিয়ে যাই তাহলে এখানে হবে কোস বি ডিভাইডেড বাই এখানে হবে sine B. One into one সমান one, sine into sine sine B, sine B into sine B সমান সমান হবে সাইন স্কোয়ার বি মাইনাস এখানে হবে কোস স্কোয়ার বি, নিচে হবে সাইন স্কোয়ার বি।
এখন যদি আমরা লসাগু নেই, এখন সাইন স্কোয়ার বি হবে তার লসাগু সাইন স্কোয়ার বি, উপরে হবে one minus cos square B, one minus cos স্কোয়ারের পরিবর্তে লেখা যায় সাইন স্কোয়ার বি, আর নিচে আসবে sine square B. Sine square B sine square B যদি কাটি তাহলে আনসার আসবে ওয়ান। এ ছিল আপনাদের ছয় নম্বর অঙ্কের সমাধান। এখন দেখবো আমরা সাত নম্বর অঙ্কে কী বলা হয়েছে। সাত নম্বর অঙ্কের মধ্যে বলা হয়েছে কস ডি সমান সমান হাফ হলে টেন ডি এর মান কত। তাহলে আমরা ডি এর মানটা নির্ণয় করে ফেলি। দেওয়া আছে দেওয়া আছে কস ডি সমান সমান হাফ বা কস ডি সমান সমান কস কত ডিগ্রি মান হাফ হয়, দেখি তো ক্যালকুলেটর ব্যবহার করে। শিফট কস ওয়ান ভাগ টু ষাট ডিগ্রি মান, এখানে ষাট লেখা যায়। তাহলে কসে কসে ক্যান্সেল করলে এখানে থাকবে ডি সমান সমান কত, ষাট ডিগ্রি। আমরা ডি এর মান পেয়ে গেলাম। এখন টেন ডি এর মান, এখন টেন ডি সমান সমান টেন ষাট ডিগ্রি, টেন ষাট ডিগ্রি মান হচ্ছে root over three, that's it. আরও কয়েকটা অঙ্ক এখানে রয়েছে, আমি এড করছি। এখন দেখবো আমরা আট নম্বর অঙ্কের মধ্যে কী বলা হয়েছে। আট নম্বর অঙ্কের মধ্যে বলা হয়েছে সাইন পি সমান সমান রুট থ্রি বাই টু হলে কস পি এর মান কত। তাহলে এখানে লেখা যায় দেওয়া আছে দেওয়া আছে সাইন পি সমান সমান root over three divided by two বা সাইন পি সমান সমান সাইন কত ডিগ্রি মান root over three by two. আমরা একটু দেখে নেই, সম্ভবত তিরিশ ষাট ডিগ্রির মান। শিফট সাইন উপরে তারপরে রুট ওভার থ্রি ভাগ টু, ষাট ডিগ্রির মান, সাইন ষাটের মান হবে এইটা। তাহলে লিখতে পারি আমরা পি সমান সমান ষাট ডিগ্রি, পি এর মান পেয়ে গেলাম। এখন কস পি সমান সমান কস ষাট ডিগ্রি, কস ষাট ডিগ্রি মান হচ্ছে হাফ। এই হচ্ছে আপনাদের কাঙ্ক্ষিত আনসার। তারপরে একবার দেখে নেই, cos shift cos sorry cos ষাট ডিগ্রি সরাসরি কস ষাট ডিগ্রি সমান সমান হাফ, এটাই আনসার। এই ছিল আপনাদের আট নম্বর অঙ্কের সমাধান। নয় নম্বর অঙ্কের মধ্যে বলা হয়েছে ডি সমান সমান তিরিশ ডিগ্রি হলে sine two D plus cos two D এর মান। তাহলে লিখবেন প্রথমে দেওয়া আছে দেওয়া আছে ডি সমান সমান তিরিশ ডিগ্রি, সুতরাং sine two D plus cos two D, sine two into D এর মান তিরিশ plus cos two into two into D এর মান তিরিশ ডিগ্রি, সাইন টু ইন্টু তিরিশ হচ্ছে ষাট ডিগ্রি প্লাস কস ষাট ডিগ্রি। তো সাইন ষাট ডিগ্রি মান হচ্ছে root over three root over three by two, sine sine ষাট ডিগ্রির মান ষাট ডিগ্রির মান root over three by two, root over three divided by two plus এটার মান হবে হাফ। তাহলে লসাগু নিলাম দুই, উপরে তারপরে root over three plus one, এটা আপনার আনসার রাখবেন, শেষ। এই ছিল নয় নম্বর অঙ্কের সমাধান। দশ নম্বর অঙ্কে বলা হয়েছে দেওয়া আছে বিটা সমান সমান তিরিশ ডিগ্রি। দশ নম্বর অঙ্কে বিটা সমান সমান তিরিশ ডিগ্রি প্রমাণ করব। Left hand side, left hand side কি আছে? Cos two beta, cos two beta সমান সমান cos two into তিরিশ, তার মানে cos ষাট ডিগ্রি। cos ষাট ডিগ্রির মান হচ্ছে হাফ। এখন দেখবো রাইট সাইডে কি আছে। রাইট হ্যান্ড সাইড সমান সমান two into cos square beta minus one সমান সমান টু ইন্টু cos square bitter মান হচ্ছে তিরিশ degree minus one, two into cos তিরিশ ডিগ্রির মান কত? Root three by two maybe. তারপরে দেখে নেই cos তিরিশ degree, yes root three by two. তাহলে এখানে থাকবে root three divided by two, তার উপরে থাকবে square minus one, two into এখানে থাকবে থ্রি, নিচে হবে যাবে ফোর মাইনাস ওয়ান, এটা যদি আমরা ভাগ করি তাহলে এখানে থাকবে দুই, তাহলে লসাগু নিতে পারি, নিচ দেখা যাবে না, আমি উপরে একটু মুছে নেই।
এখানে থাকবে উপরে থাকবে three divided by two minus one, যদি লসাগু নেই দুই, থ্রি মাইনাস দুই একে দুই, তিন থেকে দুই গেলে এক থাকে, নিচে থাকবে দুই। তাহলে আমরা পেয়ে গেলাম লেফটে হাফ রাইটেও হাফ, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড লিখবেন আপনারা। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড, কি বলছে প্রমাণ, প্রুভড। দশ নম্বর অঙ্ক শেষ। এগারো নম্বর অঙ্ক, এগারো নম্বর অঙ্কের মধ্যে বলা হয়েছে cos square theta minus sine square theta সমান সমান এত হলে cos to the power four theta minus sine to the power four থিটার মান কত। আচ্ছা, এগারো নম্বর অঙ্কে দেওয়া আছে দেওয়া আছে cos square theta minus sine square theta সমান সমান ফাইভ বাই সিক্স। এখন এটাকে যদি আমরা স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের মান আছে, তাহলে সাইন স্কোয়ার, আচ্ছা cos square plus sine square থিটার মান তো আমরা জানি ওয়ান, এটা থাক। এখন এখানে লিখে আমরা জানি আমরা জানি cos square theta plus sine square theta সমান সমান ওয়ান। তাহলে এখানে আছে কি, এখন cos to the power four theta minus sine to the power four theta, এটাকে লিখতে পারি আমরা এইভাবে cos square theta whole square minus sine square theta whole square, a square minus b square সূত্র অ্যাপ্লাই করে দিই, তাহলে এখানে আসবে cos square theta plus sine square theta, মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র হচ্ছে a plus b into a minus b। এখানে তারপরে cos square theta minus sine square theta, এটার মান ওয়ান, আর এটার মান দেওয়া আছে ফাইভ বাই সিক্স, তার মানে এটার মানও ফাইভ বাই সিক্স আসবে, ওয়ান দ্বারা গুণ করলে ফাইভ বাই সিক্সই হবে, সেম মান। এই ছিল আপনাদের এগারো নম্বর অঙ্ক। বারো নম্বর অঙ্কের মধ্যে বলা হয়েছে টেন এ মাইনাস বি সমান সমান তিরিশ ডিগ্রি হলে দেওয়া আছে দেওয়া আছে টেন এ মাইনাস তিরিশ ডিগ্রি সমান সমান ওয়ান বা টেন এ মাইনাস তিরিশ ডিগ্রি সমান সমান ওয়ান হচ্ছে টেন পঁয়তাল্লিশ ডিগ্রির মান। তাহলে টেন এ টেন যদি আমরা ক্যান্সেল করে নিই তাহলে এ মাইনাস তিরিশ ডিগ্রি এটা তিরিশ হবে, মাইনাস সমান সমান এখানে হবে পঁয়তাল্লিশ ডিগ্রি। সুতরাং এ সমান সমান পঁয়তাল্লিশ ডিগ্রি, তিরিশটাকে যদি আমরা ট্রান্সফার করে নিই তাহলে প্লাস তিরিশ ডিগ্রি হয়ে যাবে। তো এখানে দিয়ে দিই এ সমান সমান পঁয়তাল্লিশ এবং তিরিশ সেভেন্টি ফাইভ ডিগ্রি, এ এর মান সেভেন্টি ফাইভ ডিগ্রি। এই ছিল বারো নম্বর অঙ্কের সমাধান। তেরো নম্বর অঙ্কের মধ্যে বলা হয়েছে সাইন তিরিশ ডিগ্রি সেক ষাট ডিগ্রি এর মান কত? তো সাইন তিরিশ ডিগ্রির মান আমরা জানি কত, সাইন তিরিশ ডিগ্রি। আচ্ছা, এটাকে যদি আমরা সেক সেক ষাট ডিগ্রি মান যেহেতু আমাদের ক্যালকুলেটারে নেই, তাহলে এটাকে আমরা কোস করে নেই। সাইন তিরিশ থাকে এখানে, সাইন তিরিশ degree into one by cos ষাট ডিগ্রি। আপনারা জানেন সেক টিটা সমান সমান ওয়ান বাই কস টিটা। আচ্ছা, সাইন তিরিশের মান হচ্ছে হাফ, আর ওয়ান বাই কস ষাটের মান হবে হাফ। তারপরে আমি একবার দেখে নেই কস ষাট ডিগ্রির মান, কস ষাট ডিগ্রি, ইয়েস, এটার মানও হাফ। তাহলে আমরা যদি এটাকে হাফ ইন্টু টুটাকে উপরে নিয়ে যাই, ওয়ান নিচে নিয়ে আসি, তাহলে এটার মান আসে ওয়ান। তেরো নম্বর অঙ্ক সমাধান শেষ। লাস্ট অ্যান্ড ফাইনাল অঙ্কটি হচ্ছে চোদ্দ নম্বর অঙ্ক। চোদ্দ নম্বর অঙ্কের মধ্যে বলা হয়েছে, দেওয়া আছে one minus cos square theta সমান সমান থ্রি বাই ফোর, বা ওয়ান মাইনাস কস স্কোয়ার বদলে লিখতে পারি আমরা সাইন স্কোয়ার টিটা সমান সমান থ্রি বাই ফোর, বা সাইন টিটা সমান সমান লিখতে পারি আমরা উপরে রুট ওভার থ্রি আর নিচে রুট ওভার ফোর মানে টু। আচ্ছা, তাহলে টিটার মানটা কত পাই? Root over three by two sine কত ডিগ্রির মান? সাইন টিটা সমান সমান সাইন সম্ভবত ষাট ডিগ্রির মান root over three by two. তারপর দেখে নেই, shift sine root over three বা টু, ষাট ডিগ্রি মান রাইট। এখানে সাইন ষাট ডিগ্রি লেখা যায়, তাহলে সাইনে সাইনে কাটলে এখানে থাকবে টিটা সমান সমান ষাট ডিগ্রি। এখন টেন টিটা, টেন টিটা সমান সমান টেন ষাট ডিগ্রি, টেন ষাট ডিগ্রি মান হচ্ছে রুট ওভার থ্রি। এই ছিল আপনাদের ত্রিকোণমিতির নবম অধ্যায়ের কয়ের জন্য নির্ধারিত সাজেশনের গুরুত্বপূর্ণ অঙ্কসমূহের সমাধান। তো যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন প্রত্যাশা রেখে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।